জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় খুব ভালো আছেন, সুস্থ আছেন। মকর সংক্রান্তি পার হয়ে গেল, তারপর একে একে মৌনী অমাবস্যা, বসন্ত পঞ্চমীও পার হয়ে গেল। আপনাদের মধ্যে অনেকেই এই দিনগুলোতে অমৃতকুম্ভে স্নান করে এসেছেন, আবার অনেকেই পরের দিনগুলোতে স্নান করতে যাওয়ার কথা ভাবছেন। মাঘী পূর্ণিমা তিথি, প্রতিপা তিথি এবং শিব চতুর্দশী তিথিতে শাহী স্নানের যোগ রয়েছে। একশো চুয়াল্লিশ বছর পর এই শাহী স্নানের যোগ এসেছে। তাই মৌনী অমাবস্যার দিন পুণ্য লাভের আশায় অমৃতকুম্ভে শাহী স্নান করতে গিয়ে অনেকেই জীবন হারিয়েছে। তাই দেখে আবার অনেকেই স্নান করতে যাওয়ার ইচ্ছে মন থেকে ত্যাগ করেছেন। যারা আগের দিনগুলোতে শাহী স্নান সেরে এসেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে তাদের অভিজ্ঞতার কথা জানাবেন। আর যারা আগামী দিনগুলোতে শাহী স্নান করতে যাওয়ার কথা ভাবছেন তারাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এই ছটি স্নানের তিথির মাঝে একটি পুণ্যতিথি পড়েছে, যার নাম একাদশী তিথি। আজ একাদশী তিথি। আজ যে একাদশী ব্রত পালন করতে হবে তার নাম কি, কেন আজ একাদশী ব্রত পালন করতে হবে, এই একাদশী ব্রত পালন করলে কি ফল পাওয়া যাবে, এই একাদশী ব্রতের মাহাত্ম্য কী, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সেই সঙ্গে আলোচনা করা হবে মাল্যবান ও পুষ্পবন্তীর কাহিনী। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা আমার চ্যানেলের নূতন দর্শক, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে এক সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে সেটি পৌঁছে যায়। আর বেশি বেশি করে পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও অনুপ্রাণিত হয়ে একাদশী ব্রত পালন করেন। রাধারানীর কাছে শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের প্রত্যেক ভক্তের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলা পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ। আজ যে একাদশী ব্রত পালন করতে হবে তার নাম জয়া একাদশী ব্রত। কারণ গতকাল শুক্রবার রাত্রি দশটা সাতান্ন মিনিটে দশমী তিথি ছেড়ে একাদশী তিথি শুরু হয়েছে। আর আজ আটই ফেব্রুয়ারি শনিবার রাত্রি নটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই আজ অর্থাৎ আটই ফেব্রুয়ারি শনিবার বাংলা পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ একাদশী ব্রত পালন করতে হবে।
আর পালন করতে হবে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বাংলা ছাব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ, রবিবার পূর্বাহ্ন দশটা বেজে এক মিনিটের মধ্যে। গোস্বামী মতের ভক্তবৃন্দ ও নিম্বার্ক সম্প্রদায় মতের ভক্তবৃন্দগণ একই দিনে একাদশী ব্রত পালন করবেন এবং একই দিনে একাদশী ব্রতের পালন করবেন, অর্থাৎ রবিবার পূর্বাহ্ন দশটা বেজে এক মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন করবেন। আজ যে একাদশী ব্রত পালন করতে হবে তার নাম জয়া একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে কী ফল পাওয়া যাবে তা আমরা একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করলেই জানতে পারব। শুরু করছি আজকে একাদশী মাহাত্ম্য কথা। আপনারা সবাই পাশে থাকুন এবং মন দিয়ে মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ভৈমী বা জয়া একাদশী মাহাত্ম্য কথা। মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। আর পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল।
পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি, অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশী দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপার দ্বারা পিশাচত্ব দূর হল। তারা দুজনই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হল? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাব আমাদের পিশাচত্ব দূর করেছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ইতি শ্রী শ্রী জয়া একাদশী ব্রত কথা সমাপ্ত। এতক্ষণ আপনারা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করলেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে রাধে কৃষ্ণ লিখে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।